আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের ব্লগটা হচ্ছে আমার গ্রামের বাড়ির একটা ব্লগ। তো সকাল সকাল উঠে নাস্তা করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমার ভাই আমার জন্য একটা ডাব কাটতেছিল, গাছের থেকে ডাব পাড়া হয়েছে এই কারণে। আর এখন কেন জানি গাছের ডাবগুলো আগের তুলনায় অনেক ছোট হয়ে গেছে, তবে খেতে কিন্তু অনেক মজা, পানিটা অনেক মিষ্টি। পানি খেয়ে তারপর হচ্ছে নারকেলের এই শ্বাসগুলা তুলে খাচ্ছিলাম, এত মজা ছিল। শহরে থেকে থেকে আসলে এই খাবারগুলোকে অনেক মিস করতাম। গ্রামে যাওয়ার পর এই যে গাছের জাম পেড়ে মাখিয়ে খাওয়া হয়েছে, কাঁচা মরিচ আর লবণ দিয়ে জামকে মেখেছে, এটাও খেতে বেশ মজা। তারপর আম্মু দুপুরবেলা রান্না করেছিল গরুর মাংস আলু দিয়ে, আর এখানে হচ্ছে কই মাছ দো পেঁয়াজা করেছে, ডিম দিয়ে বুটের ডাল রান্না করেছে, আর আলু দিয়ে মুরগি করেছে, আর এখানে করেছিল হচ্ছে লাল শাক ভাজি। এখন কেন জানি লাল শাক ভাজি করলে লাল শাকের রঙটা ডিফারেন্ট হয়ে যায়। আর এখানে ছিল সালাদ। আর প্রত্যেকটা খাবারে আপনারা আলু দেখতে পাচ্ছেন, কারণ আম্মুর জামাই মানে আমার হাজব্যান্ড, সে হচ্ছে মাংসে আলু খেতে পছন্দ করে, এজন্য। তারপর বিকালবেলা আমাদের বিলে, না আমাদের বাসার সামনে যে বিলটা আছে এখানে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা ছিল। আমাদের এখানে প্রত্যেক বছরই এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতাটা হয়। তো এবার আমি যাওয়ার পর আমি এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতাটা দেখতে পেয়েছি। ছোটোবেলায় দেখেছি, আর অনেক দিন পর এটা আসলে উপভোগ করলাম, বেশ ভালো লাগছিল। আমরা আসলে আমাদের বাসার সামনে থেকে দেখছিলাম, আমার চাচির বাসার সামনে বসে আমরা দেখতেছিলাম, কারণ একদম কাছেই ছিল। কতটুকু বোঝা যাচ্ছে আমি আসলে জানি না, চোখ দিয়ে অনেকটা সামনেই দেখতেছিলাম, বাট ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না। তবে আমি চেষ্টা করেছি জুম করার। তারপর তো ফাইনালি ঘোড়া দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেল। আর এখানে যাওয়ার পর সব থেকে মজার ঘটনা হচ্ছে এইটা, এই ছেলেটা এই বিলের মধ্যে বাইক নিয়ে আসছে, বাট সে হচ্ছে উপর দিকে ওঠার সময় সে উঠতে পারতেছিল না। আমার কথা হচ্ছে বাইকটার স্টার্টটা বন্ধ করে চালিয়ে নিয়ে গেলেই হয়, কিন্তু না, সে হচ্ছে স্টার্ট অফ করে নাই, সে কোনোভাবে পারতেছিল না উঠাইতে আর কি। যাই হোক, পরে সে অনেকক্ষণ না পারার পর পরে সে হচ্ছে ফাইনালি বাইক থেকে নামে। নামার পর সে হচ্ছে বাইকটাকে আবার চালিয়ে সে চলে যায়। আমার কাছে এই বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছে যে আমার কথা হচ্ছে বিলের মধ্যে বাইক কেন আনতে হবে। শুধু সে না, অনেকে ইজি বাইক নিয়েও আসছিল, ভ্যান নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার মধ্যে রেখে বা আশেপাশে কারো বাসায় রেখেও কিন্তু বিলের মধ্যে এসে রেস দেখা যায়। যাই হোক, গ্রামে এরকম অনেক ঘটনা আছে যেগুলা আসলে ভীষণ হাস্যকর। হাজার হাজার মানুষ এসেছিল ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে। আর সেখান থেকে আমার ভাই মেলার মতো হয়েছিল, ওখান থেকে পাঁপড় কিনে এনেছে। ছোটোবেলা থেকে আমার পাঁপড় ভাজা অনেক পছন্দ, আমি গ্রামে গেলেই পাঁপড় ভাজাটা খাই। তারপর এনেছিল মুড়ি মাখা। এই মুড়ি মাখাটা না অনেক মজা ছিল খেতে। আমি আশা করব আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে।